আপনারা দেখতে পাচ্ছেন মামার বাজার আমজাদ মার্কেটে অবস্থিত দিরাই ভাইবোন রেস্টুরেন্ট, ছাব্বিশ বছর পূর্তি। এই ভাইবোন রেস্টুরেন্ট আজকে ছাব্বিশ বছর হয়ে গেছে এই রেস্টুরেন্টের বয়স, যেটা জাফলং এর মাঝে সব থেকে নাম করা রেস্টুরেন্ট এবং সব থেকে উন্নত মানের রেস্টুরেন্ট। এটা বল্লাঘাট রোড আমজাদ মার্কেটে অবস্থিত এই রেস্টুরেন্টটি। এখানে উন্নত মানের খাবার পাওয়া যায়। আপনারা এখানে এসে গরম খাবার পাবেন, শীতের দিনে গরম খাবার পেয়ে যাবেন এই রেস্টুরেন্টে এসে। দেখেন দিরাই ভাইবোন রেস্টুরেন্ট, মামার বাজার, আমজাদ মার্কেট। তাই আপনাদেরকে এই ভাইবোন রেস্টুরেন্টের ভিতরটা দেখাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো কাস্টমার দাঁড়িয়ে আছে, ওনারা আসলে আলাপ করতেছে। এই অবস্থায় আমি ভিডিওটি করতেছি। এখানে আমাদের জমিদার সাহেব রয়েছে, মামার বাজার মামার বাজার আমজাদ মার্কেটের আমজাদ বক্স, উনি হলো গিয়ে আমাদের মার্কেটের মালিক, একজন একজন ব্যবসায়ী। তো আমরা এখন হোটেলের ভিতরটা দেখাচ্ছি। এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে রুটি তৈরি হচ্ছে, রুটি পরোটা এখানে তৈরি হচ্ছে খুব সুন্দর পরিবেশে, কোনো কোনো অপরিষ্কার কোনো কিছু নেই, খুব সুন্দর রয়েছে। আর ভিতরটা দেখতে পাচ্ছেন এখানে অনেকই খাবার, খুবই মানসম্মত খাবার রয়েছে, অল্প খরচেও আপনারা খেতে পারবেন। এখন রাত এগারোটা বাজে, আমি এই ভিডিওটি করতেছি। আপনারা দেখেন প্রচুর পরিমাণ কাস্টমার রয়েছে। এবং এই যে দিরাই ভাইবোন রেস্টুরেন্টে এখানে রয়েছে ম্যানেজার সাহেব রিঙ্কু দাদা। এই যে ওনার ব্যবহার সবাই জানেন, উনি খুব ভালো ব্যবহার করে, সবার সাথে সুন্দর ব্যবহার করে, কাস্টমারের কোনো সমস্যা থাকলে খুব সহজে সলভ করে। এবং এখানে এই যে মেসিয়ার রয়েছে দেখেন, খুব ভালো, ও হেলাল, হেলালকেও সবাই খুব খুঁজে এবং খুব ভালো মানের অনেক পুরনো একজন স্টাফ। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি দিরাই রেস্টুরেন্টের ভিতরটা। এই যে দেখেন খাবার টেবিলের পরিবেশটা, এখানে তিনটি করে চেয়ার রয়েছে, এক টেবিলে ছয়জন বসা যাবে। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এবং এই যে কেবিন সিস্টেম রয়েছে, এই যে কেবিন সিস্টেম রয়েছে, আপনারা মহিলা নিয়েও বসতে পারবেন, পরিবার নিয়েও বসতে পারবেন, খুব সুন্দর। এই যে সম্পূর্ণ রেস্টুরেন্ট দেখেন।
দাদা আমাদের ভাইরাল ভাই।
তাছাড়া এই যে আমি এখন আপনাদেরকে এই যে দাদা এটা কি বলে, স্ট্যান্ড, হ্যাঁ এই যে স্ট্যান্ড, খাবার স্ট্যান্ড খুবই পরিষ্কার থাকে। আর উনি হলো গিয়া দিরাই রেস্টুরেন্টের, দিরাই ভাইবোন রেস্টুরেন্টের প্রোপাইটার প্রজাস তালুকদার, উনাকে সবাই চিনেন। উনার ব্যবসার বয়স ছাব্বিশ বছর প্লাস হয়ে গেছে, উনি অনেক পুরনো একজন ব্যবসায়ী। এই যে বেচিং রয়েছে, এখানে হাত মুখ ধুইতে পারবেন আপনারা। তাছাড়া আপনাদেরকে এখন ভিতরটা দেখাবো, ভিতরটার পরিবেশটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন চায়ের স্ট্যান্ড, চায়ের স্ট্যান্ড গুলো দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার মানসম্মত।
এখানে আপনারা যে খাবারগুলো খাবেন, খাবারের পরিবেশ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খুব পুরনো একজন, উনি সার্ভিস রশিদ, হ্যাঁ রশিদ ভাই, রশিদ ভাই উনি কি কাজে নিয়োজিত?
আনস্ট্যান্ড ফেচিং ফেচিং
কি স্টার কেচিং, হ্যাঁ কেচিং এর কাজে উনি নিয়োজিত। উনি খুব ভালো একজন ব্যক্তি এবং ঝটপট কাজ করে। দেখেন এখানে গরুর দুধ রয়েছে, তাছাড়া এই দেখেন খাবারের মানসম্মত কত সুন্দর গুড়া ছিল, এখন আমরা মানে উদাম করে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলোই ডাকনি দিয়ে গুড়া রয়েছে। আমরা আপনাদেরকে ভিডিও করব বলে আমরা এখন এগুলা খোলামেলা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সব ধরনের খাবার পেয়ে যাবেন আপনারা, মানসম্মত সুস্বাস্থ্য খাবারগুলো দেখেন খুব সুন্দর, হাঁসের মাংস পাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে রান্নার ঘরটি। দেখেন এটা হলো কি রান্নার ঘর। দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে কোনো ঝামেলা নেই। এই যে রান্না হচ্ছে, খুব সুন্দর পরিবেশে রান্না হচ্ছে। মানে রান্নাগুলো খুব সুস্বাদু রান্না করছে। ওই যে উনি অনেক পুরনো একজন বাবরসি, ওনার অনেক নাম ডাক রয়েছে। ওনার হাতে রান্না খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার চলে আসে। উনি কিন্তু আসলে যারা ভালো সুস্বাদু রান্না করে ওনাদেরকে সবাই দেখে না, ওনারা তো পিছনে থাকে, তাই ওনাদের ওনাকেও আপনাদেরকে দেখাইয়ে দিলাম যে এই দেখেন। আপনার নামটা যেন কি? আব্দুল মজিদ। আব্দুল মজিদ ওনার নাম। উনি কিন্তু অনেক নাম ডাকা একজন বাবরচি। এই যে দেখতে পাচ্ছেন পিছনের অনেক সুন্দর মানে পরিবেশ। তাই আপনারা এখন থেকে খাবারের চিন্তা করবেন না, দিনে রাতে চব্বিশ ঘন্টা দিরাই রেস্টুরেন্টে খাবারের সুস্বাদু এবং অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখেন চব্বিশ ঘন্টা সার্ভিস, হোটেলের চব্বিশ ঘন্টা সার্ভিস, চব্বিশ ঘন্টার জন্য রয়েছে হেলাল। এই যে হেলাল রয়েছে। এই যে আমার আরেকজন ভাই রয়েছে, খুব সবার সাথে খুবই সুসম্পর্ক এবং সবার সাথে সুন্দর ব্যবহার করে। আর আমাদের রিঙ্কুদা তো রয়েছেই। দাদা, আপনাদের এখানে খাবার কি কি রয়েছে?
খাবার তো আপনার মাছের আইটেম, ছোট মাছ, রুই মাছ, পাঙ্গাস, নলা, জাটকা, ইলিশ, এরপরে আপনার মাছের ভর্তা, শুটকি ভর্তা, এরপরে রুই মাছ, সরি মাংস হলো খাসি, পোলট্রি, হাঁসের মাংস, দেশি মুরগ,
সব ধরনের খাবারই পাওয়া যায় নাকি?
গরুয়া পেলে
টাটকা টাটকা, ঠিক আছে না?
চব্বিশ ঘন্টা গরম,
চব্বিশ ঘন্টা গরম। অসংখ্য ধন্যবাদ। ফালুদা লাচ্ছি,
ফালুদা, লাচ্ছি, বিন্নি, পানি।
ওয়াও দর্শক, এখানে ফালুদা, লাচ্ছি, গিন্নি এগুলো তো পেয়ে যাচ্ছেন আপনারা, দই সবগুলোই রয়েছে। দেখেন খুব সুন্দর এবং প্রচুর পরিমাণ কাস্টমার এখানে দেখা যাচ্ছে। এই দেখেন প্রচুর কাস্টমার রয়েছে।
আর এগুলো প্রধান।
এই যে দেখতে পাচ্ছেন, এটা বল্লাঘাট রোড, বল্লাঘাট রোড, এই যে রিয়া টেলিকমের অপর সাইডে, এবং এই যে মামার বাজার পয়েন্ট, মামার বাজার পয়েন্ট থেকে এই যে দেড় হাত দূরা, এই যে পিচ্চির দোকানে যান না, হুমায়ুন চত্বর থেকে দেড় হাত দূর পিচ্চির দোকান, এখানে হইলে কি পয়েন্ট থেকে দেড় হাত মেপে চলে আসবেন দিরাই রেস্টুরেন্টে।